ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জায়েদ খান দেশের রাজনৈতিক পটপরিবর্তনের আগেই দেশ ছাড়েন। তিনি এখন রয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। ব্যস্ত সময় কাটাচ্ছেন নানান শো, প্রজেক্ট আর পারফরমেন্স নিয়ে। তবে বাস্তব জীবনে চিত্রনাট্য যেন আরও রঙিন হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কানাঘুষো চলছে, মার্কিন মুলুকেই নাকি গোপনে বিয়ের মালা গলায় তুলেছেন এই নায়ক। শোনা যাচ্ছে, সংসারও শুরু করে দিয়েছেন বেশ গোপনীয়তায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছে এই ধরনের গুঞ্জন। শোনা যাচ্ছে, তার স্ত্রী একজন মার্কিন নাগরিক এবং মিডিয়া জগতের সঙ্গেও তিনি জড়িত। কিছু সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছে তিনি নাকি হানিমুন করছেন। তবে এই বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ কেউ দিতে পারেনি। এই গুঞ্জনের সূত্র ধরেই অনেক ভক্তের কৌতূহল, আসলে কি করছেন জায়েদ খান? যদিও এই দাবি একেবারেই ভিত্তিহীন বলে জানিয়েছেন নায়ক নিজেই। সকলের সব জল্পনার অবসান ঘটিয়ে নিজেই মুখ খুলেছেন এই নায়ক। নিউ ইয়র্ক থেকে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে জায়েদ খান বলেন, আমাকে নিয়ে মানুষের কিছু একটা মজা করতেই হবে, তাই এমন গুজব ছড়িয়ে দিয়েছে। আমি এখানে রয়েছি, ব্যস্ত সময় কাটাচ্ছি, নতুন কিছু প্রজেক্টের কাজ করছি, নিজেকে সময় দিচ্ছি, শিগগিরই সব দেখতে পারবেন। বিয়ে প্রসঙ্গে তিনি আরও বলেন, বিয়ে করিনি, এটা কখন করব চূড়ান্ত করিনি। যেহেতু নিউ ইয়র্কে রয়েছি, এটা আমার স্থায়ী ঠিকানা, তাই আপাতত বিয়ের কথা ভাবছি না। বুঝতে পারি না এসব গুজব কারা ছড়ায়।
আকাশ হারায় নীল।
যদিও বর্তমানে নিউ ইয়র্কে বসবাস করছেন, তবুও ব্যস্ততায় বিন্দুমাত্র ছেদ পড়েনি ঢালিউডের আলোচিত নায়ক জায়েদ খানের। যুক্তরাষ্ট্র ছাড়াও তিনি নিয়মিত অংশ নিচ্ছেন কানাডা, অস্ট্রেলিয়া ও দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে আয়োজিত সাংস্কৃতিক শো ও পারফরমেন্সে। এছাড়া প্রবাসে থেকেও মিডিয়ার সঙ্গে জড়িত রয়েছেন তিনি। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত জনপ্রিয় বাংলা সংবাদপত্র ঠিকানাতে তিনি উপস্থাপনা করছেন একটি টকশো, যেখানে অংশ নিচ্ছেন বিভিন্ন তারকা ও সেলিব্রিটি। অভিনয়ে তার সর্বশেষ উপস্থিতি ছিল সিনেমা সোনার চরে, যা মুক্তি পায় গত বছরের শুরুতে। পরিচালক জাহিদ হোসেনের এই ছবিতে তার সহশিল্পী ছিলেন মৌসুমী, ওমর সানি, শহীদুজ্জামান সেলিম, শবনম পারভিন ও পাপিয়া মাহি। রায়হানা মুন, প্রবাস খবর।